কংগ্রেসর মা বাপ মরি গেছেন যে বহুত আগে, বুঝতে পেরেছেন? এতিম। আমরা কংগ্রেসরে আমরা ভোট দিতাম না, কংগ্রেসে আমরা রে মারিয়া আর আগ থাকি এখনো মারে। আমরা আমরা বদরুদ্দিন সাহেবর ক্যান্ডিডেট হইলা গিয়া পারুল চৌধুরী, তানে ভোট আমরা দিতাম।
আমরা মোটামুটি শাহাবুল ইসলামের চৌধুরীর, বুঝতেছেন না ওটা? মানে ই অনুদান বহুত জায়গায় জায়গায় বহুত অনুদান আছে, মানে ইলা অসহায় মানুষরে মানে সহায়তা করিয়া দিছেন, মানে শাহাবুল ইসলাম রে আমরাও তান পক্ষে ইবিরাকো খাটিতাম সব
আল্লাহর হুকুম আমরা আমরা ভোট দিয়ে তানে জয়যুক্ত করতাম।
আমরা নিজে কংগ্রেস আসলাম, যে কংগ্রেসের মানে মানে তুলনা নাই, ইটা ইটা যেটা বেমানি করছেন আমার লাগি, আমি আমি আব্দুল সত্তার কই আর আমার লাগি যেটা দুকা দিছেন কংগ্রেসের দলে, ইটা দুকার শেষ নাই। হইলে চকুর বাণী মানে দাঁড়ে পড়বো আমরা মানে গরিব মানুষ, কিন্তু এখন লাস্ট তো আমরা অসহায় হইয়া আমরা দেখছি আমরা সব থাকি বালা বদরুদ্দিনের
আপনি তো মানে কমলাক্ষ তো খুব জনপ্রিয় আসলা,
একবারে জনপ্রিয় কিতা কতটুক পর্যন্ত
এখন আপনারা বালা পাইন না কেন?
বেইমানি করিয়া গেছেন কি আমরা?
আমরা দুঃখা দিয়া আমরা বেচিয়া গেছে গিয়া বিজেপি। এখন আমরা আমরা এতিম হরুতা বানাইয়া আমরা শেষ করিয়া
আমরা না
আমরা ওলা অবস্থা করিয়া গেছে, আমরা মাটিতে আছাড় মারিয়া
দেখা গেছে আঠারো বছরে এবার হাবিব সাহেবের হদিন দেখছি, আর আমরা ফারুল ভাইরে বর্তমানে যেবলা কই এবলা পাইতে পাই।
আমি কই আর মুখি কেন
গরিব যে কোনো জিনিস আমরা সব সময় পাই,
আর মুখ দেখবার কাম নাই। আমরা শাহাবুল ইসলাম রে দেখি, আমরা পাশে দাঁড়াও ভাই আর সামনেও ভাইতাম, আর বুট দিয়েও তানে যে কোনো অবস্থায় উইনার বানাই।
বিশেষ করে আমরা হাইলাকান্দি আর করিমগঞ্জবাসীর যত আমরা ভোটার আছি সবে এক বাক্য হইয়া ভোট দিতাম, কারণ আমরা বিগত কয়েকদিন আগে কৃপানাথ মালারে ভোট দিছিলাম, আমরা দেখছি না, এই দুয়ারে দেখছি না, এমপি আমরা দেখছি না, সাংসদ রে আমরা এখন পর্যন্ত দেখছি না। শাহাবুল ইসলাম জেলা আইসন এমপি নাই, এর বাদে তানরে জেলা আমরা আমরা পাশে পাইছি, ইলা কোনো ব্যক্তি আমরা সামনে দেখছি না, আমরা চিনিও না।
বহু সাহায্য পাইছি, বহু সাহায্য
কৃপানাথ মালা খেয়ে আমরা চিনিও না এখন। আর তাই নো বুটো বার হইছেন। আর
নাম শুনছি,
হাবিব রশিদ আগর মানুষে কইতা
তার চেহারা ছবি আমরা এখন পর্যন্ত পাইছি না,
মানে কৃপানাথ এখন পর্যন্ত চিনি না,
না চিনি না আমরা।
তাই পার্লামেন্টও তাকে একটা অনুবাদ উল্টাইতে পারছেন না। তাই তার নিজের স্বার্থ, তার নিজের স্বার্থ সব সময় তাই
বলে আমরা যে চোখে দেখি আর শাহাবুল ইসলামকে যে সাহায্য করেন, ওই সাহায্য আমরা তানে আত মজবুত করার আপ্রাণ চেষ্টা করবো।